এ বন্ধ গেছে তো
গন্ধ। আজকে একটু সকাল সকাল উঠে গেছি, KhejurerRosh আনতে যাব, জোস একটা জায়গায় যাব। আমার খালাতো ভাই দেখায় দিছে, তো দেখি ওর সাথে হচ্ছে আরো কয়েকজন যাবে, তা সবাই একসাথে KhejurerRosh আনতে যাব। Look at the weather man, সেই এই অ্যাকশন ক্যামেরায় আসলে কীরকম বোঝা যাইতেছে জানি না, বাট কুয়াশা কারে কয়, ঠান্ডা কারে কয়, বাবারে বাবা, ঢাকা শহরে কি কুয়াশা, এখানে মানে কি হলো দুই গুণ তিন গুণ বেশি কুয়াশা। দুই তিন মিনিট একটু আইডল করে রাখবো, একটু ওয়ার্ম না হইলে স্টার্ট বন্ধ হয়ে যায়। প্রো টিপ, কোল্ড স্টার্ট করার জন্য কার্বোরেটর বাইকে সবসময় চোক ইউজ করবেন। চোক লিভার থাকে এখানে, এইটা I don't know if you can see that, but this is the choke lever. এটা পুল করে স্টার্ট দিয়ে এক এক মিনিট রেখে দিতে হবে, তাহলে হচ্ছে বাইকের ইঞ্জিন দ্রুত গরম হবে এবং সেফলি গরম হবে, থ্রটল মুচড়াবেন না। জোস সেই।
কই?
কি অবস্থা? রস খাবেন লাইছেন কেন? রসটা সব তিতে ভাইয়া।
না, আমি কাঁচা রস খাই না, আমি দেখতে আইছি।
আচ্ছা।
আশি কই কোনো বিয়ার নাই, কথা বুঝেন না?
এক গ্লাস তাহলে আগা দিয়ে এক গ্লাস দেন দে তোর আগা দি হলান বেগুনে খাইলো।
রাখেন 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 রাখেন
কামরুল কামরুল
কাঁচরা হয়েছে, কাঁচরা হয়েছে।
রাখেন রাখেন রাখেন।
কামরুল রে
হ্যাঁ
বিজ্ঞান তো এখান এখান তো আল্লাহর তরফে বিজ্ঞানে আনি।
বেগিনে ছবি কিন্তু ইয়া করতে ভাইয়া।
হুম, গন্ধ।
না না এটা থাকবে ভাইয়া, কাঁচা রস এটা থাকবে। তো মোবাইল মোবাইল কই
গন্ধ। আল্লাহ, গন্ধ ভাই।
খান না, এ বন্ধ গেছে তো। আগে একটা ছবি উঠে দে
ভাই রোডটা কি জোস এখানে, মানে সেই। আচ্ছা, আমারে হচ্ছে কে যেন এটা ধরা দিছে, বাট আমার মনে হয় না আমি এটা খাইতে পারবো পুরোটা। গন্ধ লাগতেছে ভাই, গন্ধ। আমার হচ্ছে এমনিতে কাঁচা KhejurerRosh পছন্দ না খুব একটা, বাট this looks good.
মামা।